তাল বা খেজুর গাছ থেকে যেমন রস সংগ্রহ করা হয়, কেরালায় ঠিক তেমনভাবেই সংগ্রহ করা হয় নারকেল গাছের রস। এখানে বলা হয় Neera বা কোকোনাট স্যাপ। ভোরবেলা কিংবা সন্ধ্যার দিকে দেখা যায় নারকেল গাছে বাঁধা মাটির হাঁড়ি ধীরে ধীরে মিষ্টি রসে ভরে উঠেছে। এ এক প্রাচীন গ্রামীণ প্রথা। নারকেল গাছের যেই অংশে নারকেল ফুল আসে সেই ফুলের কাণ্ড কেটে দেওয়া হয়। ঠিক সেখান থেকেই ধীরে ধীরে রস ঝরে পড়ে মাটির হাঁড়িতে জমা হয়। যেসব গাছের রস সংগ্রহ করা হয় সেই গাছগুলোতেও নারকেল ধরে, তবে রস সংগ্রহের সময়ে সেই নির্দিষ্ট ডালে ফুল আর ফল হয় না, অন্য ডালে আবার নারকেল ফলতে থাকে। এই রস খেতে মিষ্টি লাগে। এক চুমুক খেলেই ঠান্ডা হালকা মিষ্টি আর সতেজ একটা অনুভূতি হয়। তবে সূর্যের আলো পড়ার পর সেই রস বেশিক্ষণ রেখে দিলে এটা টক হয়ে যায় এবং তখনই তা তৈরি হয় তাড়ি, এখানে তড়ি বলে। এই রস প্রায় সারা বছরই পাওয়া যায়, তবে গরমকালে এর স্বাদ সবচেয়ে মিষ্টি আর ফ্রেশ। এই রস দিয়ে নানা কিছু জিনিস বানানো হয়। ফ্রেশ ড্রিঙ্ক হিসাবে সরাসরি খাওয়া হয়, গুড় বা জাগরি বানাতে ব্যবহৃত হয়, ভিনিগার ও নানা ধরনের ট্রেডিশনাল পানীয় তৈরি করা হয়। এ দিয়ে নানা রকমের মিষ্টিও বানানো হয়। আয়ুর্বেদে নারকেল গাছের রসে রয়েছে বিশেষ গুরুত্ব। এটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, পেটের জ্বালা, গরম লাগা ও ডিহাইড্রেশনে এটি দারুণ উপযোগী বলে মনে করা হয়। তাল গাছের রস যেমন গ্রাম বাংলার অমূল্য সম্পদ, ঠিক তেমনভাবেই কেরালার নারকেল গাছের রস এক অনন্য প্রাকৃতিক উপহার। এক হাঁড়ি মিষ্টি রসে লুকিয়ে আছে ঐতিহ্য, স্বাদ আর স্বাস্থ্য। তাহলে কেরালার গ্রামীণ জীবনের আসল স্বাদ পেতে এই রস একবার চেখে দেখতেই হবে, তাই তো?